আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে উচ্চতর গণিতে সূচক ও লগারিদমীয় ফাংশন আজকে হচ্ছে পর্ব 5 করাবো। এখানে সরল করো, এখানে গহ এবং উ এই দুটো অঙ্ক সলিউশন করাবো। তো অঙ্ক দুটো খুবই গুরুত্বপূর্ণ, দেখতে যতটা বড় মনে হয় আসলে অতটা বড় না, এবং বিশেষ করে যে এটা যদি তুমি বেসিকটা ভালো করে বুঝতে পারো তাহলে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো এখন এর বেসিকটা করার ক্ষেত্রে একটু আমরা দেখব যে এ ইনভার্স এন, এটা একটা সূত্র আছে। এই সূত্রটা কি? সূত্র হচ্ছে 1 by a to the power n। এখন মনে করো কোনো কিছুর উপরে যদি পাওয়ার থাকে, যেমন 3 ইনভার্স যদি 2 থাকে, মানে এক্ষেত্রে মনে রাখতে হবে যে 1 ভাগ দিবা, মাস্ট বি 1 ভাগ দেওয়ার পরে যা থাকবে, যেমন এখানে 3 স্কোয়ার আছে না, এখানে 3 স্কোয়ারটা লিখে দিবা। যদি এখানে থাকে যে 5 ইনভার্স 3 যদি থাকে, বলতো এটা সমান কি হবে? তাহলে 1 ভাগ তো হবে, তাহলে বাকি আছে কি বলতো একটু, এই যে 5 কিউব। তাহলে এখানে যদি বলি যে x inverse 1, তাহলে এখানে কি হবে? তাহলে 1 ভাগ তো হবে। এখন এই যে x to the power 1 যে কথা, x তো একই কথা, তাহলে এখন যদি বলি যে a inverse 1, এটা কত হবে? 1 বাই a হবে। এটা হচ্ছে বেসিকটা, এই সূত্র দিয়ে আমাদের অঙ্কগুলো করতে, তাই একটু ভালো করে দেখবা, আশা করি কোনো সমস্যা থাকবে না। তো দেখো সমান, এখানে কি বলা হয়েছে যে 1 by 1 plus a inverse m b to the power n plus a inverse m c to the power p plus 1 by 1 plus b inverse n c to the power p plus b inverse n c a to the power m plus 1 by a 1 plus c to the power c inverse p a to the power m plus c inverse p b to the power n। এটা আমরা সরল করব। তা প্রথম কাজ, উপরে কি আছে? উপরে আছে 1, এখানে 1 লিখলাম, এই যে 1 লেখো 1, তা হচ্ছে প্লাস, এই যে একটু খেয়াল করো তো a inverse m, তাহলে a inverse m এটা সমান কি লেখা যায়? তাহলে 1 বাই কি হবে? A to the power m, এই যে a to the পাওয়ার মানে 1 by a to the power m। তাহলে এখন এই যে এটাকে কিন্তু a inverse m সমান লেখা যায় কিন্তু 1 by a to the power m। এবং একটু খেয়াল করো তো এই b কি গুণাকারে আছে না, মানে a to the power m into b to the power n, এই তো। এখন বলো তো এই বিটা কোথায় আছে? b to the পাওয়ার এনটা উপরে আছে অবশ্যই, তাহলে b to the power n into 1, তাহলে উপরে কিন্তু b to the power n হয় আর নিচে কি হবে? A to the power m। এটাকে কি আমরা লিখতে পারি না? এখন এই যে লাইনটা, এটা থেকে কি লিখতে পারি বলতো একটু? লিখতে পারি উপরে হচ্ছে b to the power n, নিচে কি হবে? A to the power m। এই যে প্লাস, এই যে প্লাস দাও, এখানে সেম। তাহলে বলতো এটা সমান কি লেখা যায়? তাহলে লেখা যায় উপরে কি লেখা যায়? C to the power p, আর নিচে লেখা যায় a to the power m।
তারপরে এই যে প্লাস, এই যে প্লাস, এখন এখানে দেখো তো সেম কাজ, আমরা এখানে সেম কাজ করবো। উপরে কি আছে 1, এই যে 1, এখানে 1 লেখো, এই যে প্লাস, এখানে প্লাস লেখো। তাহলে বি ইনভার্স এন সমান কি লেখা যায়? 1 by B to the power n লেখা যায়। তাহলে অবশ্যই ইনটু কি, এই C to the power P, C to the power P এটা কোথায় আছে? উপরে। তাহলে উপরে কত হবে? C to the power P, নিচে কি হবে? B to the power n। তাহলে আমরা এখানে লিখতে পারি উপরে কি হবে? C to the power P, নিচে কি হবে? B to the power n। এই যে প্লাস, এখানে প্লাস, তাহলে এখানে বলতো উপরে কি হবে? উপরে হচ্ছে a to the power m, আর নিচে কি হবে? B to the power n। তারপর দেখো তো কি বলছে এখানে, এই যে প্লাস, এখানে প্লাস দাও, এখানে সেম, উপর হচ্ছে 1, এই যে 1 1 লেখো, এই যে প্লাস, এই যে প্লাস। এখন বলতো এটা সমান কি লেখা যায়? তাহলে উপরে অবশ্যই a to the power m, নিচে কি হবে? C to the power p। এই যে প্লাস, এখানে সেম, বলতো উপরে কি হবে? B to the power n, নিচে কি হবে? C to the power p। এখন দেখো সমান, এখন যে কাজটা করতে হবে এখানে আমাদের এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, তাহলে এখানে কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে বলতো লসাগুটা কত হবে? যেহেতু a to the power m, a to the power m, এটার নিচে একটা 1 আছে, লসাগু হচ্ছে a to the power m। এখন a to the power m into 1 কি হবে? A to the power m, এই যে প্লাস, এখন এইটা ভাগ এইটা, মানে এটা আর এটা বাদ, তাহলে কি থাকে বলতো একটু? B to the power n plus, এখানে কি থাকে? A to the power m, a to the power m বাদ, মানে ভাগ করলে তো 1 হয়, ঠিক না? যেহেতু সমান দুটো দেখতে, তাহলে এই দুটো বাদ, তাহলে কি থাকে? C to the power p, আর উপরে কি থাকে? 1। এই যে প্লাস, এই যে প্লাস, এখানে বলতো লসাগু কত হবে? তাহলে এখানে লসাগু কিন্তু b to the পাওয়ার কি হবে? n। তাহলে এখানে কি হবে? B to the power n into 1 কত হবে? B to the power n plus, তাহলে এইটা এটা বাদ, এ কি থাকে? C to the power p plus, এইটা এটা কাটা কি থাকে? A to the power m, আর উপরে কি থাকে? 1। এই যে প্লাস, এখানে প্লাস দাও, তারপরে বলতো লসাগু নিচে কত হবে? লসাগু হচ্ছে c to the power p, তাহলে c to the power p into 1 কত হবে? C to the power p plus, এইটা বাদ এইটাতে কি থাকে? A to the power m plus, এইটা বাদ এইটা কি থাকে? B to the power n, আর উপরে কি হবে? 1। আশা করি তোমরা এই লাইনটা ভালো করে বুঝতে পারছো। এখন দেখো আমরা এখানে যে কাজটা করব, এখন এখানে তো যোগ বিয়োগ করা যায় না, তাহলে যোগ বিয়োগ যদি করা যায় না তাহলে কি করতে হবে? এই যে ওয়ানটা লেখার পরে এই ভাগটা আমরা গুণ দিয়ে উল্টে দেবো। এখন দেখো যদি বলি এখানে যে 1 দিলাম 1, এটা ভাগ দিলাম গুণ, গুণ দিলে কি হবে? তাহলে উপরে যাবে a to the power m, আর নিচে কি যাবে? A to the power m plus b to the power n plus c to the power p। এখন এই যে ওয়ানটা তো উপরেই আছে, তাহলে 1 into a to the power m, তাহলে a to the power m ই তো হয়। তাহলে এই যে আমাদের যে ওয়ান ইন্টু দ্বারা কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট এখানে যদি উল্টে দিই, মানে ওয়ান দিলাম না কি, ওয়ান দ্বারা কোনো প্রয়োজন নেই, একটা লাইন বাড়াইতেছি না আমরা। তাহলে এখানে কি করতে পারি এখানে, তাহলে এখানে লিখতে পারি আমরা, বলতো উপরে কি হয় a to the power m, নিচে কি হবে a to the power m plus b to the power n plus c to the power p। এই যে প্লাস, এখানে প্লাস দাও, মানে এই যে ওয়ান লিখছি, ওয়ান লেখার পরে এই ভাগটাকে গুণ দিছি, গুণ দিলে কি হবে এই নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে। এখানে সেম, বলতো উপরে কি হবে, উপরে হচ্ছে b to the power n, নিচে কি হবে। এখন যেহেতু a to the power m plus b to the power n plus c to the power p, এটাকে একটু আমরা সাজিয়ে লিখতে পারি, যেহেতু প্লাস, প্লাসের ক্ষেত্রে এলোমেলো থাকলে সাজানো যায়। যেমন যদি বলি যে a plus c plus b যদি হয়, এটাকে a plus b plus c লেখা যায়। আবার যদি b plus a plus c থাকে, এটাকে কিন্তু a plus b plus c লেখা যায়, কারণ সাজানো যায়। যদি প্লাস থাকে এটাকে ইচ্ছা মতো তুমি সাজাতে পারবা। তাহলে এখন এটাকে একটু যদি সাজিয়ে লিখি, লেখা যায় a to the power m plus b to the power n plus c to the power p, এই যে প্লাস, এখানে প্লাস দাও, উপরে বলতো কি হবে c to the power p, এটা কিন্তু সাজায় লেখা যায়, কি লেখা যায় a to the power m plus b to the power n plus c to the power p। আশা করি তোমরা এই লাইনটা ভালো করে বুঝতে পারছো। এখন যে কাজটা করব, এটাকে এখন লসাগু করতে হবে। তাহলে লসাগু যদি করি আমরা, তাহলে বলতো লসাগু কত হবে, লসাগু হচ্ছে a to the power m plus b to the power n plus c to the power p। এখন দেখো এইটা ভাগ এইটা ভাগ করলে 1 পাওয়া যায়, 1 ইন্টু কত a to the power m, তাহলে কি হয়, তাহলে এখানে কিন্তু a to the power m হয়, প্লাস এইটা ভাগ এইটা ভাগ করলে 1 হয়, 1 ইন্টু এটা কি হয় b to the power n plus এইটা ভাগ এইটা ভাগ করলে কি পাওয়া যায় 1, 1 ইন্টু এইটা, তাহলে c to the power p। দেখো তো এইটা এটা কি সেম না, তাহলে এইটা এইটা দিয়ে ভাগ করলে পাওয়া যায় কত 1। এটা হচ্ছে অ্যান্সার। দেখো ও নম্বরটা, b c root over x to the power b by c divide by x to the power c by b into c a root over x to the power c by a divide by x to the power a by c into a b root over x to the power a by b divide by x to the power b by A, এটাকে আমরা সরল করব। এখন যে কাজটা করতে পারি, এটা তুমি কয়েকটা ভাবে করতে পারো, তোমার ইচ্ছা। এখন আমি এখানে যে কাজটা করতে পারি, যেহেতু বৃত্তি বৃত্তি সমান, তাহলে একটা বৃত্তি এখানে নেওয়া যায়, তাহলে এক্স আর এক্স একটা বৃত্তি এখানে নিলাম। নেওয়ার পরে উপরে কি আছে বি বাই সি, লেখো বি বাই সি, আর এইটা ভাগ ভাগ হলে কি হয় মাইনাস সি বাই বি। এখন ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দেওয়ার পরে এই যে বি সি রুট, এর সমান লেখা যায় ওয়ান বাই বি সি, কারণ আমরা জানি যে রুট এ সমান লেখা যায় এ হাফ। এখন এখানে যদি যা থাকে, যদি 3 থাকতো তাহলে 1/3 হইতো, যদি এখানে 5 থাকতো তাহলে 1/5 হইতো। হ্যাঁ, যেহেতু এখানে আছে কি, যেহেতু এখানে আছে কি বিসি, তাহলে কি হবে 1 বাই বিসি। ক্লিয়ার? এখন এই যে ইন্টু ইন্টু এখানে সেম বৃত্তি বৃত্তি সমান, তাহলে একটা বৃত্তি নিলাম, তাহলে C by A minus A by C, আর উপরে পাওয়ার কি হবে 1 বাই সি এ, তারপরে ইন্টু এখানে সেম, তাহলে কি হবে বৃত্তি বৃত্তি সেম, একটা নেও, তাহলে কি হবে এ বাই বি, এটা ভাগ হবে কি minus B by A, B by A, আর উপরে পাওয়ার কি হবে, উপরে হচ্ছে 1 বাই এ বি। ক্লিয়ার? এখন এখানে যে কাজটা আমরা করতে পারি, যেহেতু এই যে ভিতরে, তা এখানে লসাগু করতে হবে অবশ্যই, তা লসাগু যদি করি তাহলে দেখো তো এক্স টু the পাওয়ার লসাগুটা কত হবে বিসি, তাহলে বিসি যদি হয় এইটা ভাগ এইটা ভাগ করলে কি পাওয়া যায় বি পাওয়া যায়, বি ইন্টু বি তাহলে কি হবে বি স্কোয়ার, এই যে মাইনাস এই বি ভাগ বিসি ভাগ করলে বি আর বি কাটা যায়, থাকে সি, সি ইন্টু সি কি হয় সি স্কোয়ার। ক্লিয়ার? এখন যে কাজটা করতে পারি, উপরে কি আছে, যেহেতু এটা গুণাকার আছে তাহলে আমরা ইন্টু একবারে কি লিখতে পারি বলতো একটু 1 বাই বিসি লিখতে পারি। তারপর হচ্ছে এই যে ইন্টু ইন্টু দাও, এখানে x to the power same, এখানে যদি লসাগু করি তাহলে এ সি লসাগু হয়, হওয়ার পরে এখন এ দিয়ে যদি এ সি কে ভাগ করা হয় সি পাওয়া যায়, সি ইন্টু সি কি হয় তাহলে সি স্কোয়ার, এই যে মাইনাস এই সি ভাগ এ সি ভাগ করলে এ পাওয়া যায়, এ ইন্টু এ কি হয় এ স্কোয়ার, আবার ইন্টু এই যে এটা 1 বাই সি এ, কারণ এটা তো তিন তলা, একতলা দুই তলা তিন তলা, যখন তিন তলা হয় পাওয়ার উপরে গুণ করতে হয়। এই যে ইন্টু ইন্টু দাও এক্স টু the পাওয়ার, এখানে সেম লসাগুটা কত হবে এ বি লসাগু হবে, তাহলে বি দিয়ে এ বি ভাগ করলে এ পাওয়া যায়, এ ইন্টু এ কি হবে এ স্কোয়ার মাইনাস এ ভাগ এ বি ভাগ করলে পাওয়া যাবে কি বি, বি ইন্টু বি কি হবে বি স্কোয়ার ইন্টু কি হবে 1 বাই এ বি। ক্লিয়ার? এখন এখান থেকে আমরা যে কাজটা করতে পারি যে সমান, তাহলে এক্স টু the পাওয়ার, এটা গুণাকারে আছে, তাই গুণাকারে যদি থাকে তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, উপরে কি থাকে B square minus C square, নিচে বিসি ইন্টু বিসি কি হবে বি স্কোয়ার সি স্কোয়ার। এখন এটা কি এটা হচ্ছে ইনটু, এখানে দেওয়া প্লাস। তাহলে বলতো যেহেতু এখানে আমাদের বৃত্তি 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 সমান, একটা বৃত্তি আমরা এখানে এক্স লিখছি, তাহলে উপরে b square minus c square লিখছি, বিসি আর বিসি গুণ করলে হয় বি স্কয়ার সি স্কয়ার, এখানে সেম। তাহলে উপরে কি আছে? উপরে হচ্ছে c square minus a square, AC R C এ গুণ করলে হবে এ স্কয়ার সি স্কয়ার। আবার এই যে ইনটু দেওয়া প্লাস, সেম এখানে এ বি এ বি গুণ করলে কি হয়? এ স্কয়ার বি স্কয়ার, আর উপরে a square minus b square. এখন যে কাজটা করতে হবে, আমরা এখানে লসাগু করতে হবে, যেহেতু এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, আমরা এখন এখানে লসাগু করব। তাহলে লসাগু বলতে কি হবে? এখানে কিন্তু a square a square, b square b square, c square c square, তাহলে এখানে লসাগু হবে a square b square c square. Clear? এখন এইটা দিয়ে যদি এটাকে ভাগ করা হয় তাহলে কি থাকে? এখানে কিন্তু এ স্কয়ার থাকে, এ স্কয়ার দিয়ে এই দুটাকে গুণ করতে হবে, a square into b square বলো তো কি হয়? এ স্কয়ার বি স্কয়ার, এই যে minus a square into c square কি হয়? এ স্কয়ার সি স্কয়ার, এই যে প্লাস, এখানে প্লাস দিলাম, এইটা ভাগ এইটা ভাগ করলে a square c square, a square c square বাদ থাকে বি স্কয়ার, এই বি স্কয়ার দিয়ে এই দুটাকে গুণ করতে হবে, তাহলে b square into c square কি হবে? বি স্কয়ার সি স্কয়ার, এই যে মাইনাস মাইনাস, আবার বি স্কয়ার বি স্কয়ার কি হবে? এ স্কয়ার বি স্কয়ার, তাহলে এই যে প্লাস, এখানে প্লাস দিলাম, এইটা ভাগ এটা, মানে a square b square, a square b square বাদ, তাহলে কি থাকে এখানে? সি স্কয়ার থাকে, c square into a square কি হয়? এ স্কয়ার সি স্কয়ার, এই যে মাইনাস মাইনাস, আর c square into b square কি হয়? B square c square. Clear? এখন দেখো minus b square c square plus b square c square, minus a square b square plus a square b square plus a square c square minus a square c square. এখন দেখো এক্স টু the পাওয়ার উপরে কত থাকে? 0, আর নিচে কি থাকে? A square b square c square সমান x to the power 0 ভাগ এইটা ভাগ করলে 0 হয়, আর সমান x to the power 0 হচ্ছে 1। কোনো কিছুর উপরে পাওয়ার যদি 0 হয় আনসারটা কত হবে? 1। তাহলে এখানে আনসার কত হয়েছে? 1। এটা হচ্ছে অ্যান্সার।